আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের জন্য অনেক উইন্টার কালেকশন নিয়ে। আজকে দেখবো সব লং ওভারকোটের ভিতরে কালেকশন গুলো দেখেন, হিউজ পরিমাণ এখানে কালেকশন আছে, ডিজাইন আছে। আমি আপনাদেরকে সব কালেকশন গুলো খুলে দেখা দিই। প্রথমে দেখাবো ভাইরাল যে কালেকশনটা বর্তমানে খুব ইউনিক একটা ডিজাইন যেটা চলতেছে এখন, এই ডিজাইনটা অসাধারণ একটা ডিজাইন। এটা মেরুন কালারটা দেখা দিই, কলিজি মেরুন, নাইস একটা ডিজাইন। এই ডিজাইনটা দেখেন অসাধারণ হবে। আর এটার ডিটেলসটা আমি দেখা দিই। প্রথম ডিজাইনটা এখানে চারটা বাটন জাস্ট স্টাইলের জন্য এই পাশে থাকবে, আর এখানে তিনটা বাটন থাকবে, তিনটা ওপেন করতে পারবেন। আর একটা স্টোনে একটা বেল দেওয়া থাকবে, কোমরটা অ্যাডজাস্ট করার জন্য এখানে বেল্টের ফিতা দেওয়া থাকবে। আর এখানে যে কোট গলার ভিতরে থাকবে ডিজাইনটা, আর এখানে সুন্দর একটা ব্যাস থাকবে, দেখছেন অসাধারণ একটা ব্যাস থাকবে। স্লিপটা আমি দেখাই দিই, স্লিপ তো বলার কিছু নাই, এটা কিন্তু আপনার ফোল্ডিং দেওয়া ইউজ করার জন্য জাস্ট এখানে বাটন থাকবে, আবার এক্সট্রা আরো তিনটা বাটন দেওয়া থাকবে এখানে ভিতরে। আচ্ছা, এটা পরে কালার গুলো আমি দেখাই দিচ্ছি। এটা হলো দ্বিতীয় কালারটা, প্রত্যেকটা কালার দেখাই দিব। আর এগুলো বডি সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত এভেলেবেল। এটা হলো মাস্টার কালার, খুব সুন্দর একটা কালার এটা। আর এগুলো প্রাইসই মাত্র ষোলোশো টাকা, প্রাইস মাত্র ষোলোশো টাকা। যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অবশ্যই ঝটপট করে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটোই দেওয়া আছে, তখনই আপনারা পাঠিয়ে দেন। দ্বিতীয় ডিজাইনটা দেখাবো, এটা হলো এক বাটন ডিজাইন বলি আমরা, খুব সুন্দর একটা ডিজাইন। কাপড়গুলো থাকবে চায়না ফেব্রিক্স এর ভিতরে, এটাও কোটগুলোর ভিতরে। এখানে সুন্দর একটা ব্যাচ আছে, একটা বাটন থাকবে আর ফুল ওপেন থাকবে। আর এটা যে স্লিভের স্টাইলটা দেখেন, এখানে কিন্তু সুন্দর একটা স্টোন দেওয়া আপনার ডিজাইন করা থাকবে, দুই পাশে এই ডিজাইনটা দেওয়া আছে। আর এটার বডি সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। আর এটার সাথে কিন্তু আপনার বেল্ট পেয়ে যাচ্ছেন, সুন্দর একটা বেল্ট কোমরটা অ্যাডজাস্ট করার জন্য। পরে কালারটা দেখেন, মেরুন কালার। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আপনার বেল্ট থাকবে। আর এগুলো বডি সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ, প্রাইস মাত্র আঠারোশো টাকা। এটার প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা। চায়না ফেব্রিক্স এর ভিতর খুব সুন্দর একটা ফেব্রিক্স, কাছ থেকে না দিলে বুঝতে পারবেন না কতটা কোয়ালিটিফুল, কতটা আপনার মানসম্মত এগুলো। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, হাতের ডিজাইনটা খুব সুন্দর একটা ইউনিক একটা ডিজাইন। আর দ্বিতীয় যে ডিজাইনটা থাকবে তৃতীয় নাম্বার, এটা কিন্তু একবার ইউনিক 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 ডিজাইন। কাপড়টা থাকবে থাই ফেব্রিক্স এর ভিতরে, মেকিং আমাদের বাংলাদেশের। এটার সাথে বেল্ট রয়েছে, আর এখানে দুইটা পকেট থাকবে। ডিজাইনটা কিন্তু থাই ডিজাইন, এটার সাথে বেল্ট আছে। এটারও আপনার সাইজ থাকবে আটত্রিশ থেকে ছিচল্লিশ। সুন্দর একটা ব্যাচ দেওয়া থাকবে এখানে। এটার ভিতরে কালার হবে তিনটা। আর এটার প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। এটার প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমরা one piece, two piece, always সবকিছুর ভিডিও দেওয়া দিয়ে থাকি বাচ্চা টপসের। এই যে দেখেন তৃতীয় নাম্বার কালারটা, এই কালারটা জোস একটা কালার, জলপাই কালার, নাইস একটা কালার। যারা এটা কিন্তু সুন্দর তিনটা বাটন থাকবে সামনে, তিনটা বাটন ওপেন করতে পারবেন। এই যে বেলগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা কালারের সাথে ম্যাচিং করে বেলগুলো থাকবে।
আরো যে আরেকটি ডিজাইন যেটা আছে এটা দেখা দিচ্ছি। এটা হলো চায়না ফেব্রিক্স এর স্টিচ ফেব্রিক্স। এটা এটা থাকবে স্টিচ ফেব্রিক্স এর ভিতরে। এটা সাইডে পকেট আছে, এখানে পকেট দেওয়া থাকবে। আর এখানে আট চেক বাটন, আটটা বাটন থাকবে চেক। এটা এটার জন্য বলা হয় আট চেক বাটন কোট। এটা ফেব্রিক্সটা কিন্তু কাছ থেকে না দিলে কোনোটাই আমরা বুঝতে পারবো না কতটা কোয়ালিটিফুল। এটারও সাইজ আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ। আর প্রাইস দিচ্ছি আমরা আঠারোশো টাকা। এটারও আঠারোশো টাকা প্রাইস। প্রত্যেকটা ডিজাইনের সাথে সাথে প্রাইসটাও কিন্তু একটু উনিশ বিশ হবে। এটা কিন্তু ফিটিং বডি থাকবে, পরলে আপনার বডিতে ফিটিং চলে আসবে। এটা লাস্ট যে চেকটা আছে, এই দেখেন লাস্ট চেকটা, এই যেটা হলো ছোট সাইজটা, যারা ছত্রিশ আটত্রিশ বডি তাদের জন্য এগুলো সুন্দর একটা ফিটিং বডি হয়ে যাবে। এটা লাস্ট ডিজাইনের দুইটা কালার থাকবে, এটা দেখাই দিচ্ছি। এই ডিজাইনটা দেখেন প্রিন্টের ভিতরে। আর যারা হোলসেল নেবে তাদের জন্য ভিডিও শেষে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আর যারা এক পিস দুই পিস নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। সামনে দুটো পকেট থাকবে, প্রিন্ট থাকবে। আর ব্যাচের যে কোয়ালিটিটা দেখেন, হাতের স্লিভের যে কোয়ালিটিটা সম্পূর্ণ আলাদা থাকবে। আর এটার ব্যাক সাইডটা আরো ইউনিক থাকবে। ব্যাক সাইডটা কিন্তু এখানে প্রিন্ট, আর এটা কিন্তু আলাদা একটা পার্ট। ডিজাইনটার জন্য, প্রিন্টটার জন্য কিন্তু এটা পার্ট থাকবে। আর নিচে যে কাজগুলো দেখেন সম্পূর্ণ প্রিন্টে থাকবে। আর সামনেও কিন্তু এরকম পট্টি দেওয়া থাকবে সুন্দর একটা ডিজাইনের জন্য। এখানে প্রিন্টের কাপড়ের উপরে পট্টি দেওয়া থাকবে দুই পাশেই। এটা লাস্ট কালারটা দেখাই দিচ্ছি। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঘরে বসে আপনি প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে। প্রিন্টগুলো দেখেন জোর জোস প্রিন্ট এটা, এই যে দেখেন। ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। যারা হোলসেল নেবে তাদের জন্য দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের হলো জান্নাত ফ্যাশন, গাউসিয়া মার্কেটের পাঁচতলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।